ধর্মনগর মহকুমার দুর্গাপুর এলাকার এক বাড়িতে রাতের অন্ধকারে ঢিল ছুড়ল দুষ্কৃতীরা। জানা যায়, ধর্মনগর পৌর পরিষদের তেরো নং ওয়ার্ডের বাসিন্দা সুষমা দাসের বাড়িতে সোমবার রাতে ঢিল ছুড়ে দুষ্কৃতীরা। সোমবার রাতে সুষমা দাস সহ ওনার পুত্রবধূ, নাতি নাতনিরা রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। ওনার ছেলে বাড়িতে ছিল না। গভীর রাতে ওনার বাড়িতে দুষ্কৃতীরা ঢিল ছোড়া শুরু করে। তখন পরিবারের সকলের ঘুম ভেঙে যায়। পরিবারের সকলে চিৎকার শুরু করলে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। ঘর থেকে বের হন সুষম দাস। তিনি ঘর থেকে বেরিয়ে বাঁচাও নামে এক যুবককে দেখতে পান। তিনি ঘর থেকে বেরিয়ে বাচিত নামে এক যুবককে দেখতে পান। এইদিকে পাড়া প্রতিবেশীরা ছুটে আসলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানায় পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরবর্তী সময় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে ধর্মনগর থানার সামনে রাতের বেলায় ধর্নায় বসে এলাকার লোকজন। ঘটনার খবর পেয়ে রাতেই ধর্মনগর থানায় ছুটে যান মহকুমা পুলিশ আধিকারিক জুইপুয়া রিয়াং, জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া রালং সহ অন্যান্যরা। শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপে স্থানীয়রা ধর্ণা প্রত্যাহার করে নেয়। রাতেই ঘটনার তদন্ত শুরু করে ধর্মনগর থানার পুলিশ।
কি নাম?
ওই বিকাশ বাইর, ওই বিকাশ বাইর, তোর মারে বাইর কর, তোর বউরে বাইর কর, তোর বোনরে বাইর কর, আইনা রাস্তা তুল, এই করমু সেই করমু, বহুত কিছু গালাগালি।
ইটি তুলো ভাই, ইটি তুলো।
এরপরে আবার এদিকে এদিকে সব দিকে ঢিলাইয়া এরপর আইছে সামনের গেটে দিয়া।
কে কে আছেন আপনি চিনছেন নি?
আমি খালি অনেক কোন আমরা গড়তে পারিলে না মানুষ দেখতাম, গড়তে পারলে তো আমরা প্রাণ বাঁচতো না। শহীদ ওই যে রেলের সাইডে তাকে শহীদ রে দেখছি।